হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটা ডিম দিয়ে গ্যাসের চুলায় কিভাবে এত সুন্দর একটা স্পঞ্জ কেক তৈরি করা যায় সেই রেসিপিটি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
তার জন্য আমি এখানে একটা মিক্সিতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এটাকে আমি গুঁড়ো করে নিব।
নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
চিনি গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আমি এটাকে একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু আধ ভাঙা রয়ে গেছে।
মেদিনীপুরে রায়না ছিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না ছিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা।
এটাকে একটু ভালো করে মিশিয়ে নিব।
বাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। বাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। অবশ্যই নর্মাল টেম্পারেচারে নেবেন, ফ্রিজে থেকে বার করে ডিমটা কখনো ইউজ করবেন না।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা।
আমি ডিমের সাদা অংশ এবং হলুদ অংশ একসাথেই দিয়ে দিলাম।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও।
নদী ধারে চাষের মধু বিছাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করতেই থাকবো।
কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন,
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। একটা চামচের সাহায্যে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আমি একটু পাতলা করার জন্য আমি এখানে একটু পানি ইউজ করব। আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। এরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি।
এবার আমি একটা টিনের বক্স নিয়ে নিয়েছি, এটার মধ্যে আজকে আমি কেকটাকে বেক করব। তার আগে এটার উপর দিয়ে একটা কাগজ দিব। আপনারা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন। আমি কিভাবে এটাকে একদম পারফেক্ট শেপ আসবে সেজন্য একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। এটাকে আমি যেভাবে ফোল্ড করছি এভাবে ফোল্ড করে নেবেন। তারপর এটার মাপ নিয়ে কাটলেই দেখবেন একদম সুন্দরভাবে একদম বক্সের সাইজে কাগজটা কেটে যাবে। এভাবে ফোল্ড করে নেওয়া হয়ে গেলে আমি এবার বক্সের মাপটা নিয়ে নিব। বক্সের মাঝ বরাবর আমি এই কাগজটাকে রেখে মাপ নিয়ে নিচ্ছি। মাপ অনুযায়ী কেটে নিব। কত সুন্দর একটা রাউন্ড শেপ চলে আসলো। বাকি কাগজগুলো যে রয়ে গেছিল সেটা দিয়ে আমি সাইডেও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এটার গায়ে মেখে নিব। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, যার কারণে হয়তো ভয়েসটা ভালো আসছে না।
তো আমি এটাকে ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার চুলার মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পানি। আমি আজকে একটা ভাপিয়ে বেক করব। আপনারা চাইলে একটু বালি দিয়ে বা একটু লবণ দিয়ে এটাকে একটা স্ট্যান্ড বসিয়ে বেক করে নিতে পারেন। আমি পানি দিয়ে আজকে করব। পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। এটাকে এবার ভালো করে গরম করে নিব। আর এদিকে আমাদের ব্যাটারটাও রেডি, একদম পারফেক্ট হয়ে এসছে। এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ব্যাটারটাকে আমি বক্সে ঢেলে নিচ্ছি। এবার এটাকে একটু ঝাঁকিয়ে নিব যাতে ভেতরের কোনো রকম বাতাস না থেকে যায়। এদিকে আমাদের পানিটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি টিনের বক্সটা বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আমি 3 থেকে 4 ঘন্টা এটাকে এভাবে পানির উপর রেখে দিয়েছিলাম। এবার একটা কাঠি ঢুকিয়ে দেখলাম হয়েছে কিনা। আমাদের কাঠির গাটা কিন্তু একদম পরিষ্কার এসেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি যে কাগজগুলো দিয়েছিলাম এগুলো একটু সরিয়ে নিব।
এটা অনেকটাই স্পঞ্জি হয়েছে। এবার এটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এটা দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে আসবেন। Thanks for watching. Allah Hafiz.